আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, জনমতের ভিত্তিতে প্রার্থী বাছাই করবে কংগ্রেস, বললেন হাইলাকান্দি জেলা সভাপতি। হাইলাকান্দিতে আরও দলীয় মনোনয়ন জমা। জিরিবামে সেগুন কাঠ উদ্ধার আসাম রাইফেলস ও বনকর্মীদের। প্ল্যাটফর্ম টিকিট বাতিল। দুর্ঘটনার পর কড়া নিরাপত্তা ব্যবস্থা নিউ দিল্লি স্টেশনে, একগুচ্ছ নতুন নিয়ম কার্যকর। রাজ্যে দুটি পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন বহিষ্কার ছয়, বরখাস্ত শিক্ষক। কুশীনগরের মসজিদ ভাঙ্গায় নিষেধাজ্ঞা সুপ্রিম কোর্টের।
ভুবন তীর্থের মতিনগর ও কৃষ্ণপুর দুটি রাস্তা পরিদর্শন পুলিশ সুপারের।
বিশ ফেব্রুয়ারি দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর শপথ, রামলীলা ময়দানে প্রস্তুতি জোর কদমে। গ্যাস পাইপলাইন বসানোর ফলে গলিপথের হাল বেহাল উধারবন্দে তীব্র ক্ষোভ। এবং সর্বশেষ খবরটি হল, বন্যার ক্ষতিপূরণ প্রদানে ব্যাপক দুর্নীতির অভিযোগ এনে শ্রীভূমি জেলা কমিশনারকে স্মারকপত্র। এবারে শুনুন বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনে জনপ্রিয়তার নিরিখে যোগ্য প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে দলীয় প্রার্থী করায় ভোট গণনার ফলাফলে হাইলাকান্দিতে প্রথম স্থানে ছিল কংগ্রেস। মাত্র সাড়ে সাত হাজার ভোট পায় এআইইউডিএফ। এআইইউডিএফ বিজেপির এজেন্ট। হাইলাকান্দিতে প্রায় চল্লিশ হাজার এআইইউডিএফ কর্মী আছেন, তারা বিজেপিকে ভোট দেন। এআইইউডিএফ এর জন্য নিশ্চিত জয়ের সম্ভাবনা থাকলেও পরাজয়ের মুখ দেখতে হয় হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে। শাহাবাদ জামিরা জেলা পরিষদ সদস্য পদে কংগ্রেসের টিকিট চেয়ে আবেদনপত্র জমা দেন রফিক আহমেদ লস্কর। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন লস্করের হাতে আবেদনপত্র জমা দেন প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিক আহমেদ লস্কর। তাছাড়া কিল্লারবাগ দান্নাচূড়া জিপিতে মহিলা সংরক্ষিত আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে কংগ্রেসের টিকিট চেয়ে আবেদনপত্র জমা দেন দিলরুবা খানম বড়ভূইয়া। হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনে দিলরুবার পক্ষ থেকে তার ভাই এই জিপির প্রাক্তন এপি সদস্য ইকবাল বাহার বড়ভূইয়া হাইলাকান্দি জেলা সভাপতি শামসুদ্দিনের হাতে আবেদনপত্র জমা দেন। বলেন, হাইলাকান্দিতে ভোটাররা কংগ্রেসমুখী, এআইইউডিএফ এখন আর নেই। কিল্লারবাগ জালনাচূড়া জিপিতে জনপ্রিয়তার নিরিখে এক নম্বর আছেন বলে দাবি করেন ইকবাল। অন্যদিকে রংপুর রামচন্ডী জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে কংগ্রেসের টিকিট চেয়ে বায়োডাটা জমা দেন জিয়াবুদ্দিন চৌধুরী। তিনি বলেন, সুবিধাবাদী রাজনীতিতে নেই, এখন কংগ্রেসের পক্ষে হাওয়া বইছে, এতে সুবিধাবাদীরা কংগ্রেসে ভিড়ছেন। তিনি অনেক আগে থেকে কংগ্রেসের হয়ে কাজ করছেন, দল তাকে টিকিট দেবে বলে আশা প্রকাশ করেন তিনি। আবেদনপত্র গ্রহণ করে জেলা কংগ্রেস সভাপতি বলেন, লোকসভা নির্বাচনের মতো জনমতের ভিত্তিতে পঞ্চায়েত নির্বাচনে যোগ্য প্রার্থী বাছাই করবে কংগ্রেস। পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত, জিপি সদস্য পদে দলীয় মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন ছিল ষোলো ফেব্রুয়ারি। পরিস্থিতি বিবেচনায় আবেদনের সময়সীমা একুশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। তিনি বলেন, সাংসদ গৌরব গগৈর পত্নীর পাকিস্তানের আইএসআইয়ের সঙ্গে যোগসাজশ রয়েছে বলে অপপ্রচার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
অপরদিকে জিরিবাম জেলার আহমেদাবাদ থেকে বিপুল পরিমাণ অবৈধভাবে কাটা সেগুন কাঠ উদ্ধার হলো। আসাম রাইফেলস এবং বন বিভাগের কর্মীরা গোপন তথ্যের ভিত্তিতে এই যৌথ অভিযান চালিয়ে কাঠ বোঝাই দুটি লরি বাজেয়াপ্ত করে লক্ষাধিক টাকার অবৈধভাবে কাটা সেগুন কাঠ উদ্ধার করা হয়। অপরদিকে রাজ্যে দুটি পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন বহিষ্কার ছয়, বরখাস্ত শিক্ষক। এত চেকিং এর পরও কিভাবে পরীক্ষা কেন্দ্রে মোবাইল ডিভাইস পৌঁছে এ নিয়ে প্রশ্ন উকি মারছে বিভিন্ন মহলে। সোমবার রাজ্যের দুটি পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন দেখে পরীক্ষা দিতে গিয়ে বহিষ্কৃত হলেন ছয় পড়ুয়া। তামুলপুরের তিন পরীক্ষার্থী ও কাছাড়ের কাটিগড়ায় তিনজন বহিষ্কার করা হয়। সাময়িক বরখাস্ত করা হলো কেন্দ্রের দায়িত্বে থাকা পরীক্ষককে। বরখাস্ত হওয়া পরীক্ষক তামুলপুর কেন্দ্রের হেমাঙ্গ শর্মা। মোবাইল দেখে পরীক্ষায় লিখছিল পরীক্ষার্থী, তা দেখেও বাধা প্রদান না করে শর্মাকে বরখাস্ত করা হয়েছে। এদিকে কাটিগড়ার কালাইনে হায়ার সেকেন্ডারি পরীক্ষা কেন্দ্রে ঘটে গেল অপ্রত্যাশিত ঘটনা। পরীক্ষার্থীর হাতে মিলল মোবাইল, এমনকি প্রশ্নপত্র ফাঁস হয়েছে এমন অভিযোগ উঠে তিন পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়। তবে মোবাইল যুগে প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনা পুরোপুরি অস্বীকার করেন স্কুল প্রধান সিরাজুল আম্বিয়া। তিনি জানান, দুপুর আনুমানিক দুইটা নাগাদ তিনজন ছাত্রের কাছ থেকে দুটো মোবাইল উদ্ধার করা হয়েছে, তিনজনকে বহিষ্কার করা হয়েছে। অপরদিকে ভুবন তীর্থের মতিনগর ও কৃষ্ণপুর দুটি রাস্তা পরিদর্শন পুলিশ সুপারের। মহাশিবরাত্রি উপলক্ষে আগামী পঁচিশ ফেব্রুয়ারি থেকে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শৈবতীর্থ ভুবন তীর্থে শুরু হচ্ছে ভুবন মেলা। আর ভুবন মেলাকে কেন্দ্র করে কাছাড় জেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ করা হয়েছে। ইতিমধ্যে গত পনেরো ফেব্রুয়ারি কাছাড় জেলা কমিশনার কার্যালয়ের সভাকক্ষে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের সভাপতিত্বে বিভিন্ন বিভাগীয় আধিকারিক এবং ভুবন মেলা পরিচালন কমিটি ও অন্যান্য কমিটির সদস্য, বিভিন্ন স্বেচ্ছাসেবী দলের সদস্যদের উপস্থিতিতে সভা অনুষ্ঠিত হয়। এতে দুর্ঘটনামুক্ত ও শান্তিপূর্ণভাবে ভুবন মেলা পরিচালনা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এদিকে সোমবার ভুবন তীর্থে যাওয়ার মতিনগর ও কৃষ্ণপুর দুটি দিক পরিদর্শন করেন কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতো। তিনি প্রথমে ভুবন তীর্থে যাওয়ার মতিনগর রাস্তা পরিদর্শন করেন, পরে কৃষ্ণপুরে উপস্থিত হয়ে গাড়ি নিয়ে নতুন কৃষ্ণপুর ভুবন তীর্থ রাস্তা দিয়ে পাহাড়ের কিছু অংশে গিয়ে রাস্তার পরিস্থিতি খতিয়ে দেখেন। এদিন পাহাড় থেকে ফিরে কৃষ্ণপুরে কৃষ্ণপুর চরণ মন্দির কমিটি ও কৃষ্ণপুর গঙ্গানগর ভুবন তীর্থযাত্রী মেলা কমিটির সদস্যদের সঙ্গে এক সংক্ষিপ্ত সভায় মিলিত হয়ে মেলা পরিচালনার ব্যাপারে আলোচনা করেন। তিনি কমিটির কাছে যথেষ্ট স্বেচ্ছাসেবক রাখার আহ্বান জানান। এছাড়া পুলিশ সুপার মেলার সময় নিজে এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন বলে জানান। তিনি বলেন, ডিএসপি হেমেন দাসের পর্যবেক্ষণে থাকবে সবকিছু। এছাড়াও কমিটির পক্ষ থেকে গঙ্গানগর কৃষ্ণপুর সড়কে মেলার দিনগুলোতে ট্রাফিক ব্যবস্থা ও বিদ্যুৎ ব্যবস্থা ও অন্যান্য বিষয়ে তুলে ধরা হয়। অপরদিকে আগামী বিশ ফেব্রুয়ারি দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর শপথ। তার আগে দিল্লির রামলীলা ময়দানে প্রস্তুতি চলছে জোর কদমে। দিল্লি বিজেপির সভাপতি বীরেন্দ্র সচদেবা এবং বিজেপি নেতা তরুণ চুগ আজ দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানের আগে ব্যবস্থাপনা খতিয়ে দেখতে রামলীলা ময়দানে যান।
বিজেপি নেতা তরুণ চুগ বলেছেন, দিল্লির জনতা প্রধানমন্ত্রী মোদীকে প্রচুর আশীর্বাদ করেছে। দিল্লির রামলীলা ময়দানে বিশ ফেব্রুয়ারি একটি ঐতিহাসিক অনুষ্ঠান হবে। দিল্লির প্রতিটি মানুষ উচ্ছ্বসিত। লোকজন আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং বলছে তারা এই ঐতিহাসিক অনুষ্ঠানের অংশ হতে চায়। বিজেপি দিল্লির মানুষের ইচ্ছা পূরণ করতে কাজ করছে। অপরদিকে প্ল্যাটফর্ম টিকিট বাতিল, দুর্ঘটনার পর কড়া নিরাপত্তা ব্যবস্থা নিউ দিল্লি স্টেশনে একগুচ্ছ নতুন নিয়ম কার্যকর। গত শনিবার রাতে ভয়াবহ পদপিষ্টের ঘটনায় আঠারো জনের মৃত্যু হয়। নিউ দিল্লি রেল স্টেশন কর্তৃপক্ষ কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। ভবিষ্যতে এমন ঘটনা রোধ করতে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। একজন সরকারি কর্মকর্তা জানিয়েছেন, ফুট ওভারব্রিজে অযথা দাঁড়িয়ে থাকার উপর কড়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিরাপত্তা রক্ষীরা এই নিয়ম কার্যকর করতে সক্রিয় রয়েছে এবং যাত্রীদের নির্বিঘ্ন চলাচলের বিষয়টি নিশ্চিত করছে। প্রয়াগরাজগামী ট্রেনগুলিতে বিশেষ নজরদারি রাখা হচ্ছে এবং প্ল্যাটফর্মে অতিরিক্ত ভিড় ঠেকাতে বিশেষ দল তৈরি করা হয়েছে। এক, প্ল্যাটফর্ম টিকিট বাতিল। প্ল্যাটফর্মে ভিড় নিয়ন্ত্রণের জন্য আপাতত প্ল্যাটফর্ম টিকিট বন্ধ রাখা হয়েছে। দুই, কঠোর প্রবেশ বিধি। শুধুমাত্র ভ্যালিড টিকিটধারী যাত্রীদের প্রবেশের অনুমতি দেওয়া হবে, যা কঠোরভাবে পরীক্ষা করা হবে। তিন, ট্রেন আসার আগে লাইন বাধ্যতামূলক। যাত্রীদের নির্দিষ্ট লাইনে দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে, যাতে বিশৃঙ্খলা এড়ানো যায়। চার, স্টেশনের বাইরে নতুন অপেক্ষার জায়গা। ছট পূজার সময়ের মতো স্টেশনের বাইরে যাত্রীদের জন্য নতুন অপেক্ষার স্থান তৈরি করা হবে। পাঁচ, পনেরো ও ষোলো নম্বর প্ল্যাটফর্মে এসকেলেটর বন্ধ। অতিরিক্ত ভিড় ও দুর্ঘটনা এড়াতে এসকেলেটর সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। অপরদিকে গ্যাস পাইপলাইন বসানোর ফলে গলিপথের হাল বেহাল উধারবন্দে। খুব গ্যাস পাইপলাইন বসানোর জন্য ব্যাপক খোঁড়াখুড়ি শুরু হয়েছে উধারবন্দের জনবসতিপূর্ণ এলাকায়। কিন্তু ভালো ভালো পথ খুঁড়ে পাইপ বসিয়ে ফের রাস্তার মাটি পিচ বা ব্লক আগের মতো ঠিকঠাক না করে এলোমেলো করে রেখে দিচ্ছে সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থা। এতে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। উল্লেখ্য, গত দশ জানুয়ারি উধারবন্দের লোকনাথ মন্দিরের পাশে একটি সভা করে হিন্দু রীতি নিয়ম অনুসারে নারিকেল ভেঙ্গে কাজের সূচনা হয়েছিল পাইপ বসানোর কাজের কাজের বরাত পেয়েছে পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড। সহযোগী হিসেবে রয়েছে বিচিত্র কনস্ট্রাকশন কোম্পানি। এদিকে উধারবন্দের প্রতিটি এলাকায় গলিগুলোর রাস্তার অবস্থা চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ভালো রাস্তা এভাবে নষ্ট করে দেওয়া মেনে নিতে পারছেন না জনতা। স্থানীয় যোগেশচন্দ্র বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা যে রাস্তা দিয়ে যাতায়াত করছে, সেই রাস্তার পাশে বিভিন্ন জায়গায় মাটির স্তূপ রয়েছে। বৃষ্টি হলে এই রাস্তা দিয়ে পড়ুয়াদের চলাচল করা অসম্ভব হয়ে পড়বে। তাই এ বিষয়ে বিভাগীয় কর্তৃপক্ষ ও বিধায়ক মিহিরকান্তি সোমের পদক্ষেপ কামনা করছেন সচেতন মহল। এ নিয়ে বরাদপ্রাপ্ত কোম্পানিরও দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। অপরদিকে বন্যার ক্ষতিপূরণ প্রদানে ব্যাপক দুর্নীতির অভিযোগ এনে শ্রীভূমির জেলা কমিশনারকে স্মারকপত্র। বন্যার ক্ষতিপূরণ প্রদানে ব্যাপক হারে দুর্নীতি, দলবাজি ও স্বজন পোষণের অভিযোগে শ্রীভূমি জেলা কমিশনার অফিসের সম্মুখে বিক্ষোভ প্রদর্শন করেন সুপ্রাকান্দি গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত চূড়া দিঘিরপাড় গ্রামবাসী।
প্রকৃত সুবিধা প্রাপককে বঞ্চিত করা হয়েছে বলে গ্রামবাসী অতিরিক্ত জেলা কমিশনারের কাছে এদিন লিখিত স্মারকপত্র তুলে দেন। বিগত বছরের প্রলয়ঙ্কারী বন্যায় গোটা গ্রাম ছিল জলের তলায়। গ্রামের একটিও বাড়ি নেই যা বন্যার কবলে পড়েনি। বসত ভিটাতে জল ঢোকার ফলে নষ্ট হয়েছে ক্ষেতের ফসল। পরপর তিনবার জলের নিচে ডুবেছে কৃষিজমি। ফলে শালিদাঞ্জা অঞ্চলের প্রধান শস্য লাগাতে পারেননি কৃষকরা। ক্ষতিগ্রস্ত হয়েছে রবি শস্য। পুকুর ডুবে বেরিয়ে গেছে মাছ। বন্যায় তছনছ করে দিয়েছে এই দরিদ্র তফসিলি গ্রামের অর্থনীতি। সরকার থেকে নামমাত্র যে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তা থেকে বঞ্চিত হয়েছেন সিংহভাগ যারা সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত। তাদের মধ্যে অনেক বিধবা অসহায় রয়েছেন। গ্রামবাসীর কথায় কে বা কারা বন্যার সমীক্ষা করে রিপোর্ট পাঠিয়েছে তা গ্রামের কেউ জানে না। কোনো সরকারি আধিকারিক কোনোদিন বন্যার সময় বা পরে খোঁজখবর নিতে গ্রামে আসেননি। এখন যখন ক্ষতিপূরণ দেওয়া হয়েছে তাতে প্রকৃত ক্ষতিগ্রস্ত এবং সবচেয়ে নিম্ন আয়ের গরিব বঞ্চিত হয়েছে। তারা সারা ভারত কৃষক সভার করিমগঞ্জ আঞ্চলিক কমিটির উদ্যোগে গ্রামবাসীর স্বাক্ষর সংগ্রহ করে বন্যার ক্ষতিপূরণ প্রদানে দুর্নীতির বিরুদ্ধে জেলা কমিশনারের কার্যালয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। অতিরিক্ত জেলা কমিশনারের হাতে স্মারকপত্র তুলে দিয়ে প্রকৃত ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদানের দাবি জানান। বিক্ষোভে অংশগ্রহণ করে সারা ভারত কৃষক সভার করিমগঞ্জ জেলা সম্পাদক কালীপদ নাথ বলেন, বন্যার ক্ষতিপূরণের দুর্নীতি জেলা জুড়েই চলছে। কোনো সরকারি আধিকারিক কোনো গ্রামে যাননি বলে অভিযোগ করেন তারা। বলেন, শাসক দলের নির্দেশে তাদের মানুষকে ক্ষতিপূরণ প্রদান করা হয়েছে। এদের অধিকাংশই প্রকৃত ক্ষতিগ্রস্ত নয়। ত্রাণেও একই জিনিস পরিলক্ষিত হয়েছিল। ক্ষতিপূরণ প্রদানে তার পুনরাবৃত্তি ঘটেছে। মুখে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে বিজেপি আসলে সরকারি অর্থকে ভোট ব্যাংক তৈরির কাজে ব্যবহার করার ঘটনা আরেকটা ঘটনা। তিনি বলেন, এদের কাছ থেকে সুশাসন, স্বচ্ছ পঞ্চায়েত আশা করা যায় না। চূড়াদিঘির পার সহ গোটা সুপ্রাকান্দি অঞ্চলে গরিব তফসিলি মানুষের বাস। স্বাধীনতার আশি বছর হয়েছে, তবুও বেশিরভাগ গ্রামে চলার মতো রাস্তা নেই, স্কুল নেই, স্কুলে শিক্ষক নেই, পানীয় জল নেই, ন্যূনতম প্রয়োজনীয় জিনিসগুলোর ব্যবস্থা করছে না সরকার। অথচ তারাই তফসিলিদের জন্য কুম্ভীরাশ্রু জোড়াচ্ছে। বরঞ্চ স্বজন পোষণের মাধ্যমে ক্ষতিপূরণের টাকায় গ্রামে কিছু তাদের দালাল তৈরি করছে। তিনি বলেন, খুব শীঘ্রই কৃষক সভা জেলাব্যাপী আন্দোলন গড়ে তুলবে। তিনি গ্রামবাসীর বঞ্চনার বিরুদ্ধে সংঘবদ্ধভাবে এগিয়ে আসার জন্য অভিনন্দন জানান। এদিনের বিক্ষোভে চূড়াদিঘির পার গ্রামবাসীর সঙ্গে কৃষক সভার করিমগঞ্জ আঞ্চলিক কমিটির সম্পাদক কালীপদ রায়, জেলা কমিটির নেতা রাজেন্দ্র দেব সহ উপস্থিত ছিলেন করিমগঞ্জ আঞ্চলিক কমিটির কর্মকর্তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।